কান্না করেন কেন আপনি? কি হয়েছে?
কান্দা করিয়ে দিলে কষ্ট দেহি, অভাব দেহি,
কার কষ্ট দেখা?
পোলা করে কষ্ট, নাতিনে করে কষ্ট,
কি আপনার পোলার কি হয়েছে বা নাতির কি হয়েছে?
নাতিনে করে জ্বালায় কি গড়ায় কি উগ দিছে, এই উগের কেনে মানুষের রূপ দেয় না, পরিচয় দেওয়া হয় না, সমাজও যাওয়া হয় না, মানুষের হাসাহাসি ই করে তখন পোলারও কষ্ট লাগে, তো আমি তো মা, আমারও তো কষ্ট লাগে।
মানে আপনার পোলা নাতি তাদের কি সমস্যা? মানে মুখের ভিতরে
হ্যাঁ, মুখের ভিতরে বড় বড় রুম্বা, হ্যাঁ উম্বা হয়, জন্মে রইল উম্বা নিয়ে।
বড় বড় রম্বা। আচ্ছা, সন্তান তো তার বাবারও কি এই সমস্যা ছিল?
হ্যাঁ হ্যাঁ
জন্মগতভাবে হয়েছে?
হ্যাঁ, জন্ম।
আচ্ছা, তো ভাই একটু বলেন, এই যে আপনার এই সমস্যা ছোটকাল থেকেই তো সমস্যা নাকি?
হ্যাঁ, জন্মতি হয় বাপের আসিল যে
ছোটোকাল থেকে, জন্ম থেকে।
আচ্ছা, এখন বিষয় হচ্ছে কি কি অসুবিধা একটু আমাদের বলেন তো আপনি।
আমার কোনো এই সমস্যা, এই মানুষের ঘৃণা চোখে দিয়ে এই
বাংলায় চলাফেরা করা হয় না, এটা বড় মানুষের যাওয়া হয় না।
বালাহারি চলাফেরা করে না, মানুষ হাসা ঠাট্টা করে আঙুরে দেখে
মানে মানুষের কাছে মিশতে পারেন না, গেলে আপনাদেরকে তাড়িয়ে দেয়।
হ্যাঁ
তাড়িয়ে দেয়।
আচ্ছা, আপনার পরিবারে কয়জনের এই সমস্যা?
আমার পরিবারের 5 জন, আমাকে নিয়ে 6 জন।
মানে পাঁচজন কে কে? মানে আপনার সন্তান?
আমার সন্তান 5 সন্তান, আর আমি 3টে মেয়ে 2টা ছেলে, আর আমি
হ্যাঁ, তিনটে মেয়ে।
মানে তিন মেয়ে দুই সন্তান, পাঁচের সন্তানের একই অবস্থা।
হ্যাঁ,
5 সন্তানের একই অবস্থা।
মেয়েদের বেশি।
মেয়েদেরও দিবেও ছেলেগুলো
মেয়েদেরও বেশি, ছেলের।
আচ্ছা, মেয়েদের বয়স কত? মানে মেয়েরা বড় না ছোট?
মেয়ের বয়স 21,
এরা
21 বছর। মেয়ে কি বিয়ে দিয়েছেন?
বিয়ে দিছি, জামাই থুয়ে গেছে।
কি কারণে গেছে?
বুঝলে পছন্দ করে না,
সমাজে নিয়ে চলতে পারে না,
মানুষের মধ্যে যাওয়া হয় না,
মানুষের মধ্যে যাওয়ার হয় না।
মানে
দাঁড়িয়ালা ভাল্লুক ডাহে, মানুষের মধ্যে জামাই জোড়া নিয়ে বেড়াবার যাওয়া হয় না।
মানুষে মানে অনেক আজে বাজে কথা বলে, এই কারণে চলে গেছে।
হ্যাঁ, ওর বিয়ে হলে কি হোক, দেশে পার্টি কম আছে
হ্যাঁ,
আচ্ছা
এখনকার জমানায় কয়
আচ্ছা, ডাক্তার দেখিয়েছিলেন মানে কোনো সময় যে এই সমস্যার কারণে?
না না না,
না না,
কেন ডাক্তার দেখান নাই?
অর্থ নাই,
অর্থের কারণে?
অর্থের কারণে।
আচ্ছা, তো আপনাদের এই রোগ কি আসলে ভালো হওয়ার সম্ভাবনা আছে, আপনারা কি জানেন?
আর
কত ওষুধ বলে বাড়াইছে,
জানি না ভালো হবো না হবো, কোনো চিকিৎসা পয়সা অর্থ নাই, কি দিয়ে পরীক্ষা করি দেখবো
মানে ডাক্তারের কাছেও যাইতে পারেন না বা জানেনও না যে আসলে এর চিকিৎসা আছে কিনা?
না।
আচ্ছা, এই যে আপনার এই সমস্যা, আপনার সন্তানদের এই সমস্যা, মানে কষ্ট লাগে না যে মানুষের কাছে যেতে পারেন না?
কষ্ট লাগলে অর্থ নাই, কি ডাক্তারের একটা ডাক্তার দেওয়া গেলেও তো পয়সা লাগে,
কত আফসোস করি
আচ্ছা, এমন কোনো সময় হয়েছে যে মানুষ আসলে কাছ থেকে আপনার কাছে বসতে চায় না, আপনাকে তাড়িয়ে দিয়েছে বা শহর, এমন কোনো সময় হয়েছে?
যাতে
মধ্যেই তো
হয়েছেই তো।
একটু বলেন তো কি করছিল?
মনে করেন কোনো দাওয়াতে নিয়ে যায় না, নিয়ে যাওয়ার পরে মানুষ আরো হাসি ঠাট্টা করে, মনে হচ্ছে কি আইছে,
ফিরে কি আছে না হয় আবার পেশার পারে কল তুমি এলা পরে আইও,
পাশে তো আপনার মা না?
হুম
এই যে আপনার মা আসলে আপনার জন্য কান্না করতেছে দেখেন। আচ্ছা খালা, ছেলের
কয় কলে তুমি এলা পরে আইও, আঙ্গুর বিয়ে নষ্ট হয়ে যাবো গা, খাওয়া দাওয়া বাদ দেয়।
মানুষ এগুলো বলে।
হ্যাঁ এলে বলে হাসাহাসি করে।
হ্যাঁ, যে দিয়ে
এই যে সন্তানের এই হলো, নাতিদের এই হলো, মানে
হ এলে মানুষের অনুষ্ঠানের মধ্যে গেলে অনুষ্ঠানের মানুষ যাহে ওইলে মানুষ দেখে
তুমি এখন যাও গা।
মানে আপনাদের কেউ ভালো চোখে দেখে না।
হাসাহাসি। হ
দুলাবা, তুমি এখন যাও গা, কামলা দিছ বুঝছো?
আপনাদের কেউ ভালো চোখে দেখে না। একটু ভালো চোখে দেখে না, না?
আম্মা কথা কই।
হ্যাঁ
আচ্ছা এখন বিষয় হচ্ছে ভাই, এই তো সমস্যা, পরিবারের সবাই সমস্যা। তো এখন বিষয় হচ্ছে আপনি দেশবাসীর কাছে কি চাচ্ছেন? আপনি কি সাহায্য সহযোগিতা চাচ্ছেন?
আমি সাহায্য সহযোগিতা চাচ্ছি
আচ্ছা, কি চান? আপনি কি সুস্থ হতে চান? ডাক্তার দেখিয়ে এইগুলা পরিবার
ডাক্তার দিয়ে সুস্থ
সমস্যা, নিজেরা সুস্থ হইলে তো ডাক্তারও দেখা পাবো, মানুষের
একটু বলেন দেশবাসীর কাছে আপনি কি চান? যেহেতু আপনার সমস্যা, আপনার মেয়েদের সমস্যা, একটু বলেন।
দেশবাসীর কাছে সহযোগিতা চাই যেন আমি একটু ডাক্তার দেখাতে পারি,
সরকারের কাছে, সরকারের কাছে
সহযোগিতা যদি করে একটু আমি তাহলে ভালো ডাক্তার একটা দেখাতে পারি, এই দেশবাসীর কাছে আমার আবৃত্ত।
নিজেরা হলে ভালোভাবে চলবে। হ্যাঁ
আচ্ছা, মেয়েদের কি স্কুলে পাঠাইছেন বা স্কুলে পড়ালেখা করছে এরা?
হ্যাঁ বড় মেয়েরা লেখাপড়া করছে
হ্যাঁ, স্কুলে করছে ওইভাবেই,
কি মানে কেউ ভালো নজরে দেখে না।
না।
ভালো নজরে দেখে না,
আচ্ছা মা, আপনি একটু বলেন এখন আপনি কি চাচ্ছেন? আপনি তো সন্তান বা নাতির এই একই অবস্থা, আপনি দেশবাসীর কাছে কি বলবেন?
হ্যাঁ আমি এটাই চাই বলে আমার পোলা করে যদি আল্লাহ যখন নেয় নাই বাঁচিয়ে রাখছে, আল্লাহ যেন আমার পোলা করে আল্লাহর কাছে এটাই দোয়া করি বলে সরকারেও দুদিন এলা সাহায্য গাড়ি করে, দেশবাসীও দুদিন এলা সাহায্য গাড়ি করে, তেল এলা ভালোভাবে চলবে পাবো, খাওয়া পাবো, পোলা ফানগুলো এলা সুস্থ থাকবো। এবার তো কামাই রোজগারও করে হয় না, অসুস্থ
চিকিৎসা বাবদ করে
আচ্ছা ভাই, আপনাদের কি নাম্বার আছে যোগাযোগ করা বা সাহায্য করার কোনো নাম্বার আছে?
ওই যে নম্বর একটা দিছে, ওটাই আমার নিজের মোবাইল নাই
মানে আপনার মোবাইল নাই,
না।
না।
যে নাম্বারটা ওই নাম্বার আমরা স্ক্রিন দিয়ে দেবো, তাহলে কি আপনি পাবেন?
তাই হ্যাঁ পারবে,
আপনার বিশ্বস্ত লোক।
হ্যাঁ হ্যাঁ দিব
হ্যাঁ বিশ্বাস।
তো দর্শক শুনতে পারলেন আসলে এই ভাইয়ের কথা।
দিব,
এই ভাই বিরল রোগে আক্রান্ত। তিনি কিন্তু ওই বিগত অনেক দিন যাবত ছোটোবেলা থেকেই এই যে মুখে লোম এবং তার যে সন্তান, 5টি সন্তান, তাদের একই অবস্থা। তো আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব সবাই একটু এই ভাইটাকে সহযোগিতা করবেন, তার পরিবারের পাশে দাঁড়াবেন।
হ্যাঁ না দিব।
দেখতে পাচ্ছেন তার মাও কিন্তু আসলে পাশে পাশে কান্না করছে সন্তানের জন্য।
হ্যাঁ
তারা আসলে কোথাও যে থাকতে পারে না, মানুষের সাথে মিশতে পারে না।
এলেও সুন্দর মেয়েদের কথা তো ভাই দেয়, এলেও ই করে
তো তাদের জন্য সবাই দোয়া করবেন এবং স্ক্রিনে আমি নাম্বার দিয়ে দেবো, আপনারা সবাই একটু এই ভাইটির জন্য সহযোগিতা করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
কাহে থেকে তারা দেহে।
আল্লাহ হাফেজ।